তো কৃষাণুকে রেখে যাওয়া, সবাই মিলে যাওয়াটাও মুশকিল।
যাবেন পুরন্দপুর? হ্যাঁ,
তাও বাড়ি এসে পারলাম না, আর পুরন্দপুর কি
বসো, এটা বসো, বসো শোনা।
রাগ হয়েছে বলছো নাকি? হেল্পারের কথা শুনেই আমরা রান্না করতে হচ্ছে, ভাবো।
এক জায়গা যদি আমার সাত দিন লাগাইতে বড় লোক হবে না। সারা বছর তার তো আমাদের বাড়ি যে কাজে লাগে তার সারা বছর চলবে, কোনো টেনশন নেই।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এসে গেছি my village life Sandip চ্যানেলে। তো আজকে আমার একটু প্রকৃতির দিকে নজর পড়েছে, মানে আজকের ওয়েদারটাই এরকম, মানে একটু বেলা বেলা হয়ে গেছে তো, তো রোদ্দুরটা উঠে এসছে আর চারিদিকটা যেন একদম নির্ঝুম হয়ে গেছে। দেখো কোনো আওয়াজ পাচ্ছ? তো এরকম, তো বেশ ভালো লাগছে। আর তবে একটা জিনিস দেখো, এই যে আমাদের এই যে যে পদ্মরাজ কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটা কিন্তু প্রচুর কুশি এসছে এবার, মানে কাঁঠাল ধরেছে। বেশ অনেক বছর হলো এত পরিমাণে ধরে না, তবে বেশি ধরলেও মুশকিল, মানে থাকতে চায় না, তো কেটে ফেটে ফেলতে হবে, নালে যদি পড়ে যায় তো ভালো কথা। ওই যে আগা দিয়েও আছে, এই এক তো অনেকগুলো আছে, কিন্তু এগুলো কি সব বাঁচবে? কিছু কিছু পড়ে যাবে, যে যেটা যেমন।
আরে আরে জঙ্গল দিয়ে
কি ব্যাপার তুই খাওয়া দাওয়া খাচ্ছিস তুই জঙ্গল জঙ্গলে ঘুরে ঘুরে? না দিতুম না, এই যে খেনো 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 খেনো, কি সব করছিস তুই? তো আম গাছে বোল আসার সময় হয়ে গেছে, আম গাছেও বোল এসছে, তবে সব গাছে এখনো এসে পারেনি। এটা কেন নতুন পাতাও তো ওঠেনি। এই দেখো আমাদের এই আম গাছটায় কত মুকুল এসছে, তবে জানি না কতদিন থাকবে। ওষুধ টষুধ দিতে হয়, আমরা তো কোনো বছর ওষুধ দিই না, এই যেমন আছে তেমনই যে কটা বাঁচে আর কি, সে কটাই আমাদের।
তবে এই যে আরও আম গাছ আছে, এগুলোতে এখনও পর্যন্ত মুকুল আসেনি, তো জানি না আসবে কি না। কয়েকটা তো নতুন পাতাও বেরিয়েছে, নতুন পাতা বেরোলে আর মুকুল আসে না গাছে। দেখা যাক। আরও আছে ওই পাশে, আরও একটা আছে ওইদিকে, আরও একটা আছে। এখানে দুটো গাছ, এখানে একটা গাছ, তিনটে। একটা লিচু গাছ আছে ওই আমাদের ওই জমিটাতে, কিন্তু সেই লিচু গাছটায় কোনো বছরই ঠিকঠাক হয় না। এবছরেরও তো দেখলাম নতুন পাতা বেরিয়েছে, এবছরও মনে হয় হবে না।
লিচু গাছে ফুলেছে দেখিস?
নতুন পাতা দেখলাম যে দূরের থেকে,
না ফুলেছে, কালকে দেখে আসি।
কিন্তু লিচু গাছে তো লিচু তো আর কপালে জোটে না একবারও।
মশারি দিয়ে ঢেকে দিলে থাকবো, ওই হনুমানের জ্বালা কিচ্ছু থাকে না।
এই দেখো মাঠে আমাদের লিচু গাছ এই যে, আর এটা সবেদা গাছ। সবেদা গাছ বাড়িতেও আর একটা আছে। তো সবেদা তো প্রচুর হয়, কিন্তু সবেদাটাই আমাদের খাওয়া হয় না। আর এই হচ্ছে আমাদের লিচু গাছ। তো লিচু গাছে মা বললো মুকুল এসছে, কোথায়? এই তো নতুন পাতা সব। ও এই যে হয়েছে, এই যে এই যে মুকুল। তো মশারি নেট দিয়ে ঢেকে দিলে তাও দু একটা খাওয়া যায়, কিন্তু খোলা থাকলে একটাও কপালে জোটে না, সব হনুমানের পেটে চলে যায়, আর নাহলে পাখির পেটে চলে যায়। এই তো অবস্থা। তো এই একটা সময় এসছে গ্রামে আমাদের বাস। তো এই যে ছাওয়ায় একটু চুপচাপ বসে থাকলে চারিদিকে নির্ঝুম আর পাখির কলরব, যা সুন্দর লাগে সে আর কি বলবো। তোমরাও নিশ্চয়ই উপভোগ করতে পারছো এই পরিবেশটাকে। একটু চুপ করে থাকো, দেখো। নিশ্চয়ই শুনতে পেয়েছো পাখির সুন্দর কলরব, আর যেটা কানে আসলে যেন মন শান্তি হয়ে যায়। এখন আবার এই যে পেছনটাতে ধরবে রং করা, এই দিকটা তো হয়ে গেছে, তো এই যে এইটুকুনি বাকি আছে, এইটুকুনি এখন করবে। তো আমরা এই যে এইসব একবার দেখতে গিয়ে দেখলাম কলা টলাগুলো অনেকই হয়েছে, সেগুলো কাটার দরকার। কলা তারপরে মোচা হয়েছে। তো মা এই যে দা নিয়ে আগাচ্ছে, যাই কেটে নিয়ে আসি। তুমি এখানেই দাঁড়াবা, ঠিক আছে? জঙ্গলের মধ্যে যাওয়া না কিন্তু। রাত্রে জ্বর হয়েছিল, সকালবেলা ঠিক হয়েছে, ব্যাস শুরু হয়ে গেছে আবার। এই ওটা ওটা নামবা না কিন্তু, ধুসুম দেবো কিন্তু, ধুসুম দেবো কিন্তু।
ধুসুম ইয়া ধুসুম ইয়া ধুসুম ইয়া ধুসুম। জঙ্গল তো হবেই, এর মধ্যে পরিষ্কার করা সম্ভব নেই। আর ও ওপর থেকে কাটছো তো আবার হবে না। দাও আমার কাছে, দাও আমি কাটছি, দাও দাও দাও।
এই যে এই লতা পাতাগুলো খাওয়া দিলে কি ওই গাছ যে হয়েছে তো গাছগুলো
লেবু গাছগুলো ঢেকে এই এই
লেবু ওই গাছ দিয়ে ফুল হয়েছে।
যায় না ঘাস,
হ্যাঁ, তোর পেছনেও একটা গাছ আছে, তোর পেছনে একটা গাছ।
কলা টলা কিছুই নেই, শুধু মোচা আছে।
কলা না কাটলে, এই মোচা না কাটলে ওই ওরকমই হয়।
কলা খেতে হবে না, মোচা খাই।
ওই গোড়া দিয়ে সব যায়, লতা পাতা পরিষ্কার করে দেওয়ার কাম, নাহলে একটা লেবু পাবে না। কোনটা কাটিস? ও হুম হুম দেখিস।
হবে না, অনেক হয়ে গেছে,
হ্যাঁ।
অনেক হয়ে গেছে, হবে ধরো ধরো। সাকসেসফুল। কলা এই এক ছাড়াই আছে, এক কাঁদি ছাড়া না কাঁদি।
এই যে এক ছাড়া কলা আর এই যে তিনটে মোচা, এক কাঁদি কলা আর তিনটে মোচা।
এক ছড়া কোথায়? এক কাঁদি। চলো
রোদে ভালো দেখা যায় না। মোচা বাঁধবো, ঠিক আছে? শোন না,
রাগ বাবা, যেতে দিনই বলে রাগ আর ফেটে পড়ছে একেবারে আগে। তো যাই হোক, এখানে রাখলাম এগুলো, একেবারে এই কলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যেতে হবে ঘরে। আর এই যে মোচা তিনটে হয়েছে, এই তিনটে হ্যাঁ এখন
মোচা তিনটে বাঁধবো, বেঁচে রাখলে রান্না করা যাবে না সকালে।
রাত্রিবেলায় বাঁচতে পারতে, এখন বুঝো করো।
বসো, এটা বসো, বসো শোনা,
রাগ হয়েছে বলছো নাকি?
বসো।
দিচ্ছে। দেখি পুদুটা, পুদুটা কোথায় দেখি, দেখি পুদুটা দেখি, দেখি পুদু কই দেখি, পুদু।
এত রাগ করে যায় দাদা, রাগ হয় গাছ হয় না লোকে।
হুম, হনুমান না, হনুমান তো। কৃষাণু হেল্পার, ও হেল্পার। কত লত নত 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 নত। দেখি তো মুখটা, দেখি তো একটু, এই তো মুখটা দেখি তো, লজ্জা পেয়েছে রে। এ যা, মোচা বাছারও অনেক কায়দা, এই ভেতর থেকে কি কি সব ফেলতে হয়।
মুখটা দেখাবে না? এই যে এই শীষটা, এটা ফেলে দিতে হয়।
হুম, নাহলে তিতো লাগে তাই না?
আবার এই যে এটা, এই খোসাটা, এটাও ফেলে দিতে হয়, নাহলে তিতো লাগে এগুলো না ফেললে।
হুম।
ওই জন্য আগে থেকে বেছে রাখলে কি হয়, সকালে রান্না করা যায়, যার জন্য এই যে আজকে বেছে রাখছি।
আর যারা এই যে চপ টপ বানায় তারা কি এসব ফেলে?
হ্যাঁ,
ফেলে?
না ফেলে তিতো লাগে।
হুম।
এই কষ ডাক্তার ঠিক করে দেবে? হ্যাঁ, পাবেন।
ওই যে ডাক্তার কেটে আছে, তার দিকে কেটে দেবে, তারপরে।
বসা যায় না বেশি খুলে। এই কারে দিয়ে আসছিস? হ্যাঁ, কারে দিয়ে আসছিস? হ্যাঁ, হাত ধরে টেনে নিয়ে আসতে বম্মাকে? ওই মোচা একটা নাও।
রঙের মিস্ত্রি এসছে, কিন্তু ওই একদিন এসেই আবার এই যে ফল সিলিংয়ের মিস্ত্রি ডুব মেরেছে। তো কালকে এসে এই যে এই পর্যন্ত কাজ করেছে। তো এখানে একটু সমস্যা ছিল, সেটাকে কমপ্লিট করেছে কাল। তো এখানে একটু ভুল ছিল, সেই ভুলটাকে শুধরেছে। তো যাই হোক, একটা প্ল্যানিং আছে এখানে ওয়ার্ড্রপের, সেই ওয়ার্ড্রপের জন্যই আর কি ওই কাজটাকে ঠিক করতে হয়েছে। তো এতটা করেছে, আজকে যদি আসতো আর হয়তো দুদিন লাগবে, তো দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যেত। আজকে আবার ডুব মারল ভাবো। এই করে করেই কাজে সব দেরি হয়ে যাচ্ছে। আমি চাইছি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে, কিন্তু এদের জ্বালায় আর হচ্ছে না। পাইপের মিস্ত্রি সে কবের থেকে ডাকছি ডাকছি ডাকছি, আসবো আসবো করে আসছি না। যাই হোক, রঙের মিস্ত্রিটাই একমাত্র কন্টিনিউ করছে, তাছাড়া সবই ডুব মারছে। তো স্নান করে চলে এলাম, আর এখন খাওয়া দাওয়া করতে হবে। বেলা দেখতে দেখতে হয়ে গেল, আসলে ভিডিওটা স্টার্ট করতেই হয়ে গেছে দেরি। তো এখন টাইম হয়ে গেল কটা, আড়াইটে, আড়াইটে বেজে গেছে। চলো খাওয়া দাওয়া। বাবা খাওয়া হয়ে গেছে তোমার? ভাত খেয়েছো? ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও একটু, তুমি ঘুমাও। হ্যাঁ আমরা খেয়ে আসি। সব ওখানে সব আবার আসছো কোথায়?
আছে সব দিয়েছে।
Mix veg? না না, মিক্স ভেজ এরকম হয় না। তো যাই হোক, সয়াবিনের তরকারি আর বাঁধাকপি ঘন্ট, এটা আজকে মেনু। তো যাই হোক, আজকে বাজারে যাওয়া হয়নি আর মাছ ফাছ কিছু আনিও নি। আজকে তো শুক্রবার, তাই না? কালকেও তো নিরামিষ আবার।
একটু নিরামিষ খা তো, ডেলি ডেলি মাছ ভালো লাগে না। তোর বাবু আজ বলতেছিল মাছ ডেলি ভালো লাগে না।
হুম, ঠিক আছে, খেও না।
থানকুনি পাতা বাটাটা এত ভালো খাইছে তোর বাবা, তোর লোক আমার জন্য দুপুরের জন্য রেখে দেবো।
হুম হুম, হ্যাঁ ভালোই হয়েছে।
আসলে দারুণ।
হুম
কই দাদা
বাবা,
আসো।
তো ভাবলাম যে অনেকদিন ডিম খাইনি, আজকে যেহেতু মাছ আনিনি তাহলে একটা ডিম ভাজা করেই খাওয়া যাক। সুযোগ পেয়েছি, প্রতিদিন মাছ টাছ থাকে খেতেও পারি না। আর তেলটা কোথায়?
তেল বাক্সের ভেতরে। এই ওই দেখ আবার যা দেখছিস? কতটা কাটি না বেরোস না।
স্ট্যাম্প মারা ডিম।
এ ভাত খেতে দিবি না, সুস্থ ভাত খেতে দিবি না।
বাবা বদমাশি করিস না রে।
আরে।
একেবারে নিরামিষ খাবো, কালকে আবার শনিবার, কালকে তো এমনি নিরামিষ খেতে হবে, তাই ভাবলাম চলো একটু বানাই।
হুম, আসো দাদা, দরজা খুলবে না।
আমাদের অনেক ছুটি আছে তাই।
থানকুনির পাতা এত হয়েছে যে মা তুলতে গেলে এক গাদা করে তোলো, ওদের বানিয়ে যাও, কালকের থেকে চলছে।
তোর বাবার জন্য নিরামিষ খেতে পারবো না, জন্য নিরামিষ খুব কষ্টে খায়। তারপরে ও কালকে আবার নিমন্ত্রণ আছে,
কালকে খাবো, কালকে আনবো আবার।
কালকে নিমনা যাবো।
কোথায় বলছো না?
আজকে হরিসভা আছে, আজকে আবার হরিসভার নিমন্ত্রণ আছে, যে পুকুরে ডাকবে হরিসভা যাবো।
রাত্রে।
ভালো হবে, নিয়ে যাবো যদি। ও অবশ্য আমার মোবাইলে তো পয়সা নেই, পয়সা ভরে দিবি।
হুম, দুপুরে একটা সুন্দর ঘুম দিয়ে নিয়েছি, ভীষণ ঘুম পাচ্ছিল। আর এই যে যে সময়, এই একটু দুপুরবেলা ঘুম না দিলে যেন ভালোই লাগে না, দুপুরবেলা একটু শুলে ঘুম পেয়েই যায়। তো যাই হোক, এই যে ঘরের কালার এরকম হয়েছে। তো সামনে আজকে আর কিছু করেনি, তো করেছে সব পেছন দিক দিয়ে। তো এই সাইডটা, এই সাইডটা প্যারাপিটে কালার করেছে, আর কিছু কিছু জায়গায় ডাবল কোট মেরেছে। এই হচ্ছে আজকের রং টং করা। আর কোনো মিস্ত্রি আসেনি। সামনের দিকটা এই যে এখনও কিছু করা নেই, ভাবছি এটা পট্টি করব। তো দেখি, আমার মনে হচ্ছে আর পট্টি করে কী হবে, সব তো এরকম এরকমই রয়েছে, তো এটা আর পট্টি করে কী হবে। তো একটা নতুন ইচ্ছে হলো, মানে চাটা তো আমি কোনোদিন খাই না, তো মনে হচ্ছে যেন একটু চা খাই। তো এই যে তো নতুন নতুন ইচ্ছে জেগে জাগে, মানে নতুন নতুন ইচ্ছে জেগে ওঠে মাঝে, তো সেটাই করছি। তো চলো একটু চা খাওয়াই যাক। আর আমি তো লিকার চা খাইও না, দুধ চা আমার খুব একটা ভালো লাগে না। তো চা বানানোটাও অভ্যাস নেই আমার, তবুও ট্রাই করছি।
হয়ে গেছে আমার চায়, কিন্তু জল একটুখানি হলো। আমি ভেবেছিলাম একটু বেশি করে খাবো, তো বেশি করে আর বানাতে পারলাম না, আসলে জলটা জাল দিতে দিতে অল্প হয়ে গেছে। ঠিক আছে চলো, তো এটুকু হয়েছে, ঠিক আছে, এটুকুই সেই।
আমি একটা মা একটা এরকম তারের কাজ করা বানাইলাম, সেটা দিচ্ছে আমি একটা বানাইলাম। তারপরে ঘটে পয়সা জমা একটা বক্সিং বানাইলাম, একদিনে কামে দিলাম না, ভাবলাম কি থাক কালকে ফেলে করবো। কাকা বাজানাটা এত বড় বানাই দিয়েছিল, হ্যাঁ করলাম না, সাথে বড় হয় এইখানে এসে সেটা
তো বাবু গেছিলো একটু অঞ্চলে অফিসে, তো সেখান থেকে আসলো, সবে কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো মিটিয়ে তো মাকেও যেতে হতো, বাবু যেহেতু গেছিলো সেই জন্য আর যেতে হয়নি।
ও মাসে টাকাটা নেওয়ার বেলায় করতে পারো, আর একদিন ডাক্তার আসলে এ জ্বালাবে দেখি নাকি নাকি এসো বসো।
আর কিষানও রয়েছে বাড়িতে, তো কিষানুকে রেখে যাওয়া, সবাই মিলে যাওয়াটাও মুশকিল।
ও দাদা টোটোওয়ালা দাদা যাবেন পুরন্দপুর? হ্যাঁ
তাও বাড়ি এসে পারলাম না, আবার পুরন্দপুর কী করতে?
মাইয়া বাড়ি দাদা শ্বশুরের দিদার
হ্যাঁ, ও আচ্ছা।
মনে হয় না তুই জামাই বাড়ি যাচ্ছি বুঝলি।
যাই হোক, আমি একটু যাচ্ছি বাজারে, তো গাড়িটা তো সকাল থেকে বের করিনি, তো এখন বের করব। কোথাও যাওয়া হয়নি সকাল থেকে আর কি, ওই বাবুর গাড়িটাই বের করা হয় সকালবেলায়, তারপরে খুব প্রয়োজন পড়লে তখন মানে বাবুর গাড়িটা এই সামনে থাকে, তো সেই জন্য ওই সকালবেলা উঠেই বাজার টাজার করতে গেলে ওই বাবুর গাড়িটাই বার করি, আর ওটা দিয়েই হয়ে যায় সারাদিন। বাবু কোথাও বেরোয় না অ্যাকচুয়ালি। কিষানুর জন্য এই যে দাদা গেছিল বেরু করতে, কিষানুর জন্য খাবার এনেছে, মিষ্টি আর সিঙ্গারা। ঘুমের থেকে উঠেছে স্যার, হুম, ঘুমের থেকে উঠে এখন দাদা টিফিন এনেছে, টিফিন খাচ্ছে। একটু আদা দে, দে একশো একশো না একটু বেশি করে দে, ভালো আদা আছে। হুম, কীরকম কায়দা বললো দাদা? এই যে দুপুরবেলা ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্য এখন বলছে ভাত খাবে, তো বাবু বসে বসে খাইয়ে দিচ্ছে। মা এখন ওরে বাবা, আজকে দাদার সাথে?
আজকে তোর বাবুর হাতে খাবে, আমার হাতে খাবে না। আবার গরম করে দিলে কেমন ভাত?
হুম, কেন দাদা ঠাম্মি দিলে খাবা না কেন? ঠাম্মির সাথে সবসময় খাও, ঠাম্মির কাছে
এক একদিন এক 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 একজনের উপর ভর করে।
ভর করে, সেই কখন যে কার উপরে ভর করে সেটাই বোঝা মুশকিল।
নাও নাও দাদা, দাদা দাদা হ্যাঁ করো, তারপর আমি চামচ দেবো আর বন্ধ করে দেবা।
এই যে কি কায়দা বললো যেন, কীরকম কায়দাটা দেখি।
হ্যাঁ বন্ধ করে দাও। হ্যাঁ
ঠিক আছে কায়দাটা ঠিক আছে। তো বিকেল বেলায় আমাদের একটু ভাবছি কিছু বানাতে হবে। বাবা কিষাণুর ক্যাডবেরি, এই দেখো, তো পাস্তা বানাবো ভাবছি একটু, চলো দেখি। আমি আজকে একটু ট্রাই করি, দেখি আমি পারি কিনা বানাতে। মা তো বানায় আর আমাদেরকে খাওয়ায়, তো আজকে আমি একটু ট্রাই করি। মাকে বলেছি তুমি আসবে না রান্না করে, আমি নিজে নিজেই বানাবো। আর আমি দোকান থেকে নিয়ে এসেছি একটু সয়া সস আর আর হচ্ছে আদা, তো এগুলো তো লাগবে এই পাস্তা। তো কয়েকটা এঁঠো বাসন রয়েছে বেসিনের মধ্যে, এগুলো একটু ধুয়ে নিই। তো একটু আদা কেটে নিই, আদা না দিলে ব্যাপারটা জমবে না ঠিক। আচ্ছা আগে এটা ইয়ে পাস্তাটা সেদ্ধ করতে বসি, না ডাকলেও চলে আসবে। দেখো বললাম যে আস আসবে না, আমি একা একা বানাবো, ওই যে হেল্পার চলে আসবে।
তুমি উল্টাবা।
হেল্পার এরকম হেল্পার দেখেছো কোথাও? না বললেও চলে আসবে। তো একটু লবণ দিয়ে দিই, মা বললো একটু লবণ দিলে নাকি ভালো হয়।
চামচটা কই, চামচটা কই?
বাবা লবণ দিলে আবার ফোটে নাকি? মশা পেলাম না কিছু।
শশা লাগবে না তো?
তো অল্প করেই করছি যাতে করে রাত্রিবেলা আবার খাওয়া যায় কিছু, কারণ এইগুলো খেলে আমাদের ম্যাক্সিমাম দিনই রাত্রিবেলায় খাওয়া দাওয়া ডকে উঠে যায়, সেই জন্য। দো পেঁয়াজা বানানোর যে পেঁয়াজ কাটা হয় সেই রকম করে।
দু পেঁয়াজ একটা তাহলে এই মাঝখান থেকে একটা করে দিতে হবে, তারপরে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে।
হুম,
কি করবো?
মোচা রান্না ছোলা ভেতরে।
হুম,
ও কালকে আবার কাকির নেমন্তন্ন না আপনাদের? আবার রাত্রেবেলা আর
রাত্রে তো আমাদের নিমন্ত্রণ আছে, বিয়ে ইয়ে পুজো, কালী পুজো না? তো পাস্তা তো একটু টাইম লাগে সিদ্ধটা হতে, একটু টাইম নেবে। গরম ঢেলে দেবো?
হ্যাঁ, একটু তেল দিলে ভালো হয়। নুন দিছিলি?
হুম, পরে তো গরম হয়ে গেছে। বাটার, মা বললো বাটার দিয়ে করলে নাকি ভালো হয়।
সবটা দিলে সবটা।
সব লাগবে?
হ্যাঁ, শুধু বাটার দিয়ে করে, অনেকে বাটার দিয়ে তেল দিয়েও করা যায়।
দিয়ে দিলাম আদা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি।
হ্যাঁ, মা বললো সেই দো পেঁয়াজ আর পেঁয়াজ বানাতে হবে, তো সেরকম করেই বানালাম। লঙ্কা, কটা লঙ্কা দিয়ে দিলাম, আস্ত লঙ্কা। হেল্পারের কথা শুনেই আমরা রান্না করতে হচ্ছে, ভাবো। এবার দেখো, বাবু গেছিল একটা কাজে দুপুরবেলায়, সে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো বাবু এইমাত্র ভাত খেলো, তো বাবু তো মনে হয় খাবে না, তো মা আর আমাকেই খেতে হবে। আর কিষাণু বাবা আমাদের, তো তিনি তো তিনিও এখন খেলো সবে। তো আনন্দের সহিত ইচ্ছে যদি হয় তাহলে একটু হয়তো টেস্ট করবেন স্যার আমাদের, নো প্রবলেম। অল্প করেই বানিয়েছি, অসুবিধা নেই, সাল্টে দিতে পারবো আমরা মা বেটা দুজন মিলে। বাবু বলছে খাবো না, টেস্ট করবো। তো চলো টেস্ট করবে।
তোর বাবুটা
তিনটেই তো আনলাম, তিনটে চামচ আনছি তো।
কই তিনটা কই দুটো?
ও ইজি, এই যে একটা
না বাবা, এটা খাবি?
হুম, খাওয়া দাওয়া এটা খাও,
খাও একটু খাও।
না ঠাকুর খাই না,
খাও না,
না ঠাকুর খাই না।
এই শামুক, এই কে শামুক বলছে না,
কি খাও না
পাস্তা বলে তো শামুক।
পাস্তা।
তুই শামুক বুঝলি কি করে?
পাস্তাগুলো সিদ্ধ করতে হয়।
সেদ্ধটা ভালো হয়েছে না? না মনে হচ্ছে না, শক্তটা বেশি হচ্ছে। সন্ধেবেলায় আমাদের নাস্তাটা আজকে সন্ধেবেলার নাস্তাটা একদম দারুণ হয়েছে। আর তবে ডিমটা দেওয়া হয়নি এর মধ্যে, শুধু ডিম ছাড়াই রান্না করেছি। আর বেশ ভালোই লাগছে, সস টস দিয়ে করেছি, তো সবাই খেয়ে বেশ ভালোই বলছে মা বাবু। তো যাই হোক, আজকে আমার এই রান্নাটা সাকসেস হয়েছে, যেহেতু ভালো বলেছে সবাই। তো চলো আজকের ভিডিওটা এই খেতে খেতে এখানেই শেষ করছি। আবার আগামী দিন আবার সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকের মতন চলো, bye bye, good night and sweet dream.